বিসমিল্লাহির রহমানির রহিম। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই নদীমাতৃক বাংলাদেশ, সবুজে ঘেরা এই বাংলাদেশ। একটা সময় এই বাঙালি জাতি মাছে ভাতে বাঙালি নামেই সবার কাছে সমাদৃত ছিল, কিন্তু কালের পরিক্রমায় ফ্যাসিবাদের উত্থানে আমরা হয়ে উঠলাম দুর্নীতিতে ভরা, লুটপাটে ভরা ফ্যাসিবাদের এক বাংলাদেশ। যে জাতি একসময় নিজের ভাষা হারাতে বসেছে, নিজের কণ্ঠের উপর কোন এক ফ্যাসিবাদের চরম চাপ সহ্য করে যে জাতি একসময় বেঁচে থাকাটাকেই একটা জীবন মনে করত, 5ই অগস্টের পরে সে জাতির কণ্ঠ খুলে যায় এবং সেই কণ্ঠে উদ্বেলিত হয় নানা ধরনের আন্দোলনের বিভিন্ন ধরনের স্লোগান। কখনো হিজড়াদের আন্দোলন, কখনো রিকশাওয়ালাদের আন্দোলন, কখনো মহিলাদের আন্দোলন এবং কখনো বেশ্যাদের আন্দোলন। অধিকার পেয়ে আমরা বেপরোয়া হয়ে এমন এমন আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছি যেগুলা সভ্য জগতে মুখে নিতেও লজ্জা লাগে। প্রিয় দর্শক, এত সব আন্দোলনের মাঝে আবার নতুন করে এক আন্দোলন, সচিবালয়ের সচিবদের আন্দোলন। এই আন্দোলন অধিকারের না, এই আন্দোলন লুটপাটের রাজত্ব বজায় রাখার আন্দোলন। এই আন্দোলন নিজের দীর্ঘদিনের গড়ে তোলা অত্যাচারের, লুটপাটের সাম্রাজ্যকে টিকিয়ে রাখার আন্দোলন। এই আন্দোলন জনগণকে চুষে খাওয়ার যে লাইসেন্স তারা পেয়েছে, সেই লাইসেন্স ধরে রাখার আন্দোলন। এই আন্দোলন আমলাতন্ত্রকে দেশে প্রতিষ্ঠিত করার আন্দোলন। এই আন্দোলন জাতিকে দিনের পর দিন জিম্মি করে চুষে খাওয়ার আন্দোলন। প্রিয় দর্শক, 5ই অগস্টের পরে অনেক কিছুতে অনেক পরিবর্তন আসলেও পরিবর্তন আসেনি সচিবালয়ের সচিবদের। যে সচিবেরা বিগত 15 বছর ধরে শেখ হাসিনাকে ফ্যাসিবাদ হয়ে উঠতে সাহায্য করেছে। টাকা ছাড়া ফাইল চলে না, টাকা ছাড়া কোনো টেন্ডার চলে না, টাকা ছাড়া বাংলাদেশের কোনো কাজ হয় না। এই ন্যারেটিভ যারা প্রতিষ্ঠা করেছে সেই সচিবদের অধিকারের জন্য আন্দোলন, এটা একটি গণতান্ত্রিক দেশে নীতি এবং খড়ের নাচ ছাড়া আর কিছুই না।
প্রিয় দর্শক, 5ই অগস্টের পরে ডক্টর ইউনূস সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হলো মানুষকে কথা বলতে দেওয়া। কণ্ঠ রোধ করে যে জাতিকে শাসন করা যায়, কণ্ঠ রোধ করলেই যে জাতি সবচাইতে বেশি ভদ্র সেজে থাকে, সেই জাতিকে কথা বলতে দেওয়াটা সবচাইতে বড় অন্যায় এবং বোকামি। যেই জাতিকে কথা বলার সুযোগ দিলেই গালমন্দ করে, যেই জাতিকে কথা বলার সুযোগ দিলেই তামা বসাতে চায়, সেই জাতিকে কথা বলতে দেওয়াটাই ছিল ডক্টর ইউনূস সরকারের একমাত্র অন্যায়। তাই কথা বলার অধিকারের নামে, অধিকার আদায়ের আন্দোলনের নামে যে যখন যা ইচ্ছা রাস্তায় নেমে পড়ে। সেই জন্য 5ই অগস্টের পরে বাংলাদেশকে আমরা বলতে পারি সুজলা সুফলা শস্য শ্যামলা ফাও আন্দোলনের বাংলাদেশ। যে যখন যা নিয়ে রাস্তায় নেমে পড়ে। কিছুদিন আগে আমরা দেখছিলাম রাস্তায় নেমে কেউ কেউ স্বপ্রণোদিত হয়ে স্লোগান দিচ্ছে, রাস্তায় আছি বেশ্যা বুঝে নেব হিস্যা। 95 ভাগ মুসলমানের এই বাংলাদেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করে, কিন্তু আমি আপনি ধর্মীয় ভিত্তিতে বা রাষ্ট্রীয় সামাজিকতার ভিত্তিতে বলতেই পারি, আমার এই দেশটা থাকবে না কোনো বেশ্যা, সোনার এই দেশটায় থাকবে না কোনো বেশ্যা। এই আন্দোলন নিয়ে কেউ রাস্তায় না নামলেও দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তথাকথিত স্বঘোষিত বেশ্যারা রাস্তায় ছিল, এদের দমানোর কেউ ছিল না। সুতরাং বাঙালি জাতি সেই জাতি যাদেরকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আপনি ভালো করেন, খারাপ করেন, এদেরকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। এই বর্তমানে যারা আন্দোলন করছে, আমলারা, সচিবরা, তাদের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করা। তাদের বিরুদ্ধে সংস্কার কমিশনের যে সংস্কারগুলো, যে কোনো আমলা ভুল করলেই তাকে বরখাস্ত করা যাবে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু তার বিরুদ্ধে তারা আন্দোলন করছে। এর মানে হচ্ছে এই সচিবরা বাংলাদেশের সকল আইনের ঊর্ধ্বে। তাদের বিরুদ্ধে তারা যত অন্যায় করুক, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, তাদের বরখাস্ত করা যাবে না। অর্থাৎ তাদের চাকরি আমরণ থাকবে, কিন্তু লুটপাট তারা করেই যাবে। তাদের এই লুটপাটের রাজত্বে আঘাত হানায় তাদের আতে ঘা লাগে, তাই তারা আন্দোলনে নামে। কিন্তু এই জাতি কখন আন্দোলন করবে, কখন বিদ্রোহ করবে, সেটাও বোঝে না।
বেশ্যাদের আন্দোলনে যদি বাংলাদেশের সচেতন মহিলা যারা, তাদেরকে বেশি কিছু না, খুন্তি আর বেলুন হাতে নিয়ে রাস্তায় নামিয়ে দেওয়া যেত, আর এসব বেশ্যাদের পিটে পিটে বুড়িগঙ্গায় নামিয়ে দেওয়া যেত, অথবা বাংলাদেশ সরকার নিজে উদ্যোগী হয়ে এই সকল বেশ্যাকে লাইসেন্স দিয়ে দৌলতদিয়ায় পাঠিয়ে দিত, তাহলে এই জাতি সত্যি উপকৃত হতো এবং সেই স্বঘোষিত বেশ্যারাও গর্বিত হতো। যাই হোক প্রিয় দর্শক, আমাদের আজকের টপিক সচিবালয়ের সচিবদের নিয়ে, সরকারি চাকরিজীবীদের নিয়ে, যারা দিনের পর দিন ঘুষ রাজত্ব কায়েম করেছে এদেশে, সেই সব আমলাদের যারা বিগত সরকারকে ফ্যাসিবাদ হতে সাহায্য করেছে এবং যারা বিগত সরকারের ম্যান্ডেট, তারা কর্মবিরতির ঘোষণা দিয়ে কর্মবিরতিতে আছে, কিন্তু সরকারের তাতে কোনো টনক নড়ছে না। এই ধরনের লোকদের কর্মবিরতি থেকে চিরতরে অবসরে পাঠানোর ব্যবস্থা, এইটাই ছিল এই সরকারের সবচেয়ে বড় পদক্ষেপ। কিন্তু সেটা আমরা করতে দেখিনি, কারণ আমলাতন্ত্রের কাছে কেন জানি প্রত্যেকটা সরকারই জিম্মি হয়ে যায়, যেমনটা হয়ে আছে ইউনূস সরকার। শুরু থেকেই যে কোনো সংস্কারে এই আমলাদের গড়িমসি, কেন জানি তারা কোনো সংস্কারই চায় না। বিভিন্ন রাজনৈতিক দল যেমন সংস্কার চায় না, তেমনি ভাবে এই আমলারাও সংস্কার চায় না। কারণ যে কোনো রাজনৈতিক দল আসলে এই ধরনের আমলাদের সাথে আবার মিলেমিশে দেশে একটা লুটপাটের রাজত্ব কায়েম করবে, এটা এই আমলারাও জানে। তাই তারা এই ধরনের সংস্কারের বিরুদ্ধে। তবে আমি সরকারকে বলবো, যে কোনো সংস্কার আপনি কোনো রাজনৈতিক দলের সাথে, আমলাদের সাথে না বসে একটা গণভোট দিবেন প্রত্যেকটা সংস্কারে। যদি দেশের 1 কোটি মানুষের সেখানে ভোট পড়ে এবং সংখ্যাগরিষ্ঠ ভোট যেদিকে পড়ে, সেটাকেই আপনি প্রাধান্য দিয়ে সেই সংস্কার করবেন। কারণ বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে যারা ভেটো দেয়, সেটা আমরা সবাই জানি, এরা চায় না এই সংবিধান সংস্কার হোক, রাষ্ট্র কাঠামো সংস্কার হোক, কারণ এই সংবিধান রাষ্ট্র কাঠামোই হচ্ছে লুটপাট এবং ফ্যাসিবাদের এক অনন্য হাতিয়ার। সুতরাং সংস্কারের ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল কিংবা আমলাতন্ত্রের কারো কাছে আপনাকে জবাবদিহি করতে হবে না, জবাবদিহি করতে হবে এই রাষ্ট্রের কাছে, এই জনতার কাছে। 5ই অগস্টে জনতা যেমনি ভাবে এই রাষ্ট্রকে নতুন করে সাজানোর জন্য নিজের জীবনকে রাস্তায় ঢেলে দিয়েছে, তেমনি ভাবে আবার যদি কোনো শকুনের নজর এই বাংলাদেশের স্বাধীনতার দিকে পড়ে, কোনো নির্দিষ্ট দল যদি বাংলাদেশকে আবার নিজের কুক্ষিগত করতে চায়, 5ই আগস্ট বারবার আসবে, 36 জুলাই বাংলাদেশে বারবার আসবে।
প্রতিটা মৌসুমে আসবে, প্রতিটা বসন্তে বা 36শে জুলাই আসবে। তার জন্য সরকারকে শক্ত হতে হবে। সরকার কত বছর থাকবে সেটা এই জনতার কোনো কনসার্ন নাই। এই জনতার কনসার্ন হচ্ছে এই দেশটা আমার মতো করে আমি পাবো কিনা, নাকি আবার কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগত বাপদাদার পৈতৃক সম্পত্তিতে পরিণত হবে। প্রিয় দর্শক, আমাদের জনতার খুব বেশি একটা চাওয়া নেই, শুধু একটাই চাওয়া, এই দেশটা যেন শান্ত থাকে। কোনো আমলা, কোনো দল, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে সুবিধা দিতে গিয়ে যেন জনতার অধিকার হরণ করা না হয়। তাই আমরা বলবো, বাংলাদেশে প্রচুর বেকার রয়েছে, তাদেরকে বিসিএস এর মাধ্যমে উত্তীর্ণ করে সচিবালয়ে নিয়োগ দেন। শেখ হাসিনার দোসর যত সচিব আছে, সব সচিবকে একসাথে বিতাড়িত করে এই জাতিকে কলঙ্ক মুক্ত করুন। বাংলাদেশের যতগুলো বিচার বিভাগ আছে, যতগুলো কোর্ট আছে, যতগুলো এজলাস আছে, সব জায়গা থেকে শেখ হাসিনার আমলের যত বিচারপতি, যত আইনজীবী আছে, প্রত্যেককে অপসারণ করে এই জাতিকে কলঙ্কমুক্ত করুন। এটাই হবে আপনাদের কাছে এই জাতির সবচেয়ে বড় চাওয়া। দ্বিতীয় কথা হচ্ছে, সংস্কারের যে উদ্যোগগুলো এই সরকার নিয়েছে, সেই সংস্কারের বিরুদ্ধে কারা সরাসরি অংশগ্রহণ করছে, তারা কারা ফোর্স করছে এই সরকারকে, তাদেরকে জনসম্মুখে এনে জনতার কাছে পরিচয় করে দিন। জনগণ তাদের বিচার করে আবারও আরেকটি 36 জুলাই কায়েম করে দেখিয়ে দেবে এই দেশে এখন আর সেই পরিস্থিতি নেই যে যাচ্ছে তাই করা যাবে। দল বড় দল ভারী বা সমর্থন দেখিয়ে যাচ্ছে তাই করা যাবে, সেই চিন্তাধারা থেকে বের হয়ে এসেই এই নতুন বাংলাদেশে রাজনীতি করা লাগবে। এইটা যদি কেউ না বোঝে, প্রত্যেকটা বসন্তে, প্রত্যেকটা গ্রীষ্মে, প্রত্যেকটা শরতে আবারও 36 জুলাই আসবে এবং জনতা ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদের কোনো দোসরকে যদি পায়, বাঙালি জাতির মূল চেতনা তাকে একদম বুঝিয়ে দিবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।